আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকে অনেকদিন পরেই বলতে পারেন যে আজকে আবার আপনাদের মাঝে আমি আসলাম এই বিভিন্ন জিনিসের দাম সম্পর্কে জানানোর জন্য। বিশেষ করে আজকের পেঁয়াজের দাম, রসুনের দাম, আদার দাম, জিরার দাম, হলুদ, মরিচ, ধনিয়া সহ বিভিন্ন জিনিসের দাম জানানোর জন্য আমি এই পর্যায়ে চলে এসেছি। কারণ আজকে এই আপডেটটা না দিলেই নয়, কারণ অনেক জিনিসের দাম ঊর্ধ্বগতি আমরা লক্ষ্য করতে পেরেছি। তো দর্শক, এজন্যই একটা বাজারে এসেছি। বাজার থেকে আমরা এই দোকানদারের সাথে কথা বলেছি। দোকানদারের সাথে কথা বলে পেঁয়াজের দাম, রসুনের দাম, আদার দাম, জিরার দাম সহ বিভিন্ন জিনিসের দাম সম্পর্কে আমরা অবগত হতে পেরেছি। তো দর্শক, আমার মনে হয়েছে যে এই পর্যায়ে এসে যদি সবাইকে এই দাম সম্পর্কে জানানো যেতে পারে তাহলে অবশ্যই সবার জন্য একটু ভালোই হবে, খারাপ না। অনেকেই দাম জানে না, দামটা জেনে নেওয়া গেল। তো দর্শক, চলুন দেরি না করে আজকেই জেনে নিই, এখনই জেনে নিই যে আজকে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ, মরিচ সহ বিভিন্ন জিনিস কত করে এই বাজারে বিক্রি হচ্ছে। চলুন দেখে নিই। তো দর্শক, আজকে এই বাজারে আমরা জানতে পেরেছি এবং বিভিন্ন দোকানদারের সাথে কথা বলে বুঝতে পেরেছি যে আজকের বাজারের মধ্যে পেঁয়াজের বাজার একটু চড়া আছে। তো দর্শক, গত 1-2 সপ্তাহ আগে যেরকম একটু কম ছিল বা একটু কাছাকাছি ছিল, সেরকম দামের চেয়ে একটু বেশি বেশি বেড়ে গিয়েছে। তো আমরা এই দোকানদারের সাথে কথা বলেছি এবং তাদের বেচা কেন আমরা লক্ষ্য করেছি, যেন আমরা সঠিক দামটা সম্পর্কে জানতে পারি এবং বিভিন্ন কাস্টমারের কাছ থেকে কত টাকা বিক্রি করেছে সে তথ্য আমরা সঠিকভাবে জেনে তুলে ধরার চেষ্টা করেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 90 থেকে 95 টাকা কেজি, যা নাকি গত 1 থেকে 1.5 সপ্তাহ আগেও সেটার দাম ছিল 70 থেকে 75 টাকা কেজি। তো দর্শক, আপনাদের এলাকাতে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আরও দাম আছে, রসুনের দাম আছে, আদার দাম আছে, জিরার দাম আছে, তা শুনে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক, আজকের এই বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে 90 থেকে 95 টাকা এবং রসুনের বাজারও একটা মাত্রা অতিরিক্ত অবস্থা আমরা লক্ষ্য করেছি। এই রসুনের বাজারে আজকের বাজারে রসুন বিক্রি হচ্ছে আপনার 220 থেকে 240 টাকা কেজি। এরকম নতুন সিজনে দেশের নিজস্ব রসুন থাকা সত্ত্বেও এরকমভাবে প্রথম দিক দিয়ে বেড়ে যাওয়াটা আসলে আশ্চর্যজনক বিষয়। কারণ হচ্ছে প্রতি বছর এরকম দিনে তাকে 80 টাকা থেকে 100 টাকার ভিতরে, কিন্তু এবার বোঝা যাচ্ছে রসুনের দামটা প্রথম দিকে একটু বেশি। দর্শক, আপনাদের এলাকাতে রসুনের বর্তমান দাম কত আছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা তা অবশ্যই জানতে পারবো। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন শুকনা মরিচ, আর এই শুকনা মরিচের দাম অত্যন্ত কমে গিয়েছে। যারা গত 1-1.5 মাস আগে কিনেছিলেন 350 টাকা কেজি বা 320 টাকা কেজি, তাদের জন্য একটু হতাশার। আর যারা কিনেন না এখন কিনবেন, তারা অবশ্যই একটা সুখবর জেনে নিন, এই মরিচের দাম কমে এখন বর্তমানে আছে আপনার এই 230 থেকে 250 টাকার ভিতরে ভালো মরিচ পাওয়া যাচ্ছে। অবশ্যই আপনারা দামাদামি করে দরদাম জেনে অবশ্যই আপনারা কিনবেন, সে আশায় আমরা করব। এবং জিরার দাম স্বাভাবিক আছে, যে গত কয়েক মাসের ভিতরে যত ছিল ততই আছে, 750 থেকে 800 টাকার ভিতরে ভালো জিরাটা পাওয়া যাচ্ছে। এবং আদার দামটা মোটামুটিভাবে একটু কমেছে। কোরবানির সময় যেখানে 300 থেকে 320 টাকা বাজার ছিল, আজকের বর্তমান বাজারে 220 থেকে 240 টাকা দরে আছে। তো সেক্ষেত্রে বলা যায় একটু কম, কিন্তু সব সময়ের তুলনায় এই দামও একটা বেশিও বলা চলে, কারণ এটা স্বাভাবিক দাম না। তো দর্শক, জিরা দাম জানালাম এবং এলাচির দাম একটু বেড়েছে, যেখানে ছিল 1600 থেকে 1800 টাকা কেজি, এখন 3500 থেকে 4000 টাকা পর্যন্ত এলাচির দাম উঠে গিয়েছে। এবং দারচিনি যথারীতি 600 টাকা কেজি আছে। এবং বিভিন্ন জিনিস আগের যে দামগুলো ছিল, যেমন বিশেষ করে এই হলুদের দামটা একটু বেড়েছে, একটু বলতে অনেকটাই বেড়েছে। বর্তমান বাজারে 320 থেকে 380 টাকা পর্যন্ত হলুদ বিক্রি হচ্ছে এবং ধনিয়া 200 থেকে 240 টাকা দরে বিক্রি হচ্ছে। তো দর্শক, আজকের বাজার দর সম্পর্কে আমি আশা করি অনেকটাই জানালাম, অনেক কিছুর দাম সম্পর্কে জানালাম। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আপনাদের এলাকার কার কার এলাকার কোন জিনিসটা কত করে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে।